ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে যে ইরানের নিরাপত্তা বাহিনী তেহরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি শহরে ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ত একটি সন্ত্রাসী দলকে আটক করেছে। সিএনএনের খবরে বলা হয়েছে, আটককৃতদের কাছ থেকে বিস্ফোরকও উদ্ধার করা হয়েছে। এই ঘটনাটি ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে নতুন করে সংযুক্তি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হত্যার হুমকি দেওয়ার পর প্রতিক্রিয়া জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হল। সোশ্যাল মিডিয়া এক্সে, সাবেক টুইটার, তিনি এ কথা বলেন। সংবাদমাধ্যমটি বলছে, ট্রাম্পের হুমকি সত্ত্বেও ইরানের সর্বোচ্চ নেতা পুনর্ব্যক্ত করেন, ইরান ইসরায়েলের আক্রমণের কঠোর প্রতিশোধ নেবে। আয়াতুল্লাহ আলী খামেনি এক্সে ইংরেজিতে লিখেন, আমাদের সন্ত্রাসী ইহুদিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে। আমরা জায়ানবাদীদের কোনো দয়া দেখাব না। এর আগে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় লুকিয়ে আছেন আমরা জানি, তবে এখনই তাকে হত্যা করব না।